আমাদের সেরা দশ প্রতিযোগীরা আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছে নজরুল সঙ্গীত।
অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নিহারিতে নারী। নীলাম্বরী শাড়ি পরি নীল যমুনায় কে যায়, কে যায়, কে যায়।
উচাটন মন ঘরে রয় না পিয়া মোর, ডাকে পথে বাঁকা তব নয় না পিয়া মোর, উচাটন মন ঘরে রয় না।
তোমার ভয়েস কন্ট্রোলটা খুব সুন্দর আছে।
কথা কও কও কথা, থাকিও না চুপ করে।
তোমার গানের সুর, তাল সবকিছু আমাদের পছন্দ হয়েছে।
পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের নজরুল সঙ্গীত খ শাখার সেরা দশ পর্ব প্রচারিত হবে আজ রাত দশটায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।